দেখুন এই কাঁচামালগুলা যারা যারা ঢাকার থেকে আনেন এগুলা নিজে সরজমিনে যায় কিনবেন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন সবাই, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম পটুয়ার প্রশিক্ষণ কেন্দ্র থেকে আপনাদের মাঝে কিছু আলোচনা করার জন্য। যদি ভালো লাগে তাহলে আমার পটুয়ার প্রশিক্ষণ কেন্দ্রকে একটু ফলো করবেন এবং একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। তো মূল আলোচনা, এই যে দেখুন একটি প্রোডাক্ট, এটা হলো ক্যাঙ্গারু জুতার প্রোডাক্ট বলে। আরও অন্য অন্য স্যান্ডেলের প্রোডাক্ট আছে, লেডিস এবং জেন্টস। যারা দূর দেশে বা মফস্বলে আছেন, কারখানাদার, পুরান উদ্যোক্তা এবং নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, সকলকে সকলকে উদ্দেশ্য করে আমার কথাগুলো বলা। যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন সকলে মিলে। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই। অসংখ্য কাজের ঝামেলা, আপনাদের কাজে আপনাদের কাছে ভিডিও পোস্ট করতে পারি নাই। তো এই বার্তাটা আমি চাই এক লক্ষ মানুষের কাছে পৌঁছাতে এবং সকলের উপকার হবে যারা উদ্যোক্তা আছেন এই জগতে। কাঁচামালের বিষয় যারা পারচেস করেন, মফস্বলে বৈশা থেকে যারা টাকা অর্ডার করেন ঠিক মতনে মাল পাচ্ছেন না, দয়া করে বলবো আপনার টাকা দিয়ে পাঁচশো টাকা যদি গাড়ি ভাড়াও লাগে, প্রত্যেকের জায়গা থেকে ঢাকা যে আনাচে কানাচে তছনছ করে আপনার ব্যবসায়ের যে লক্ষ্য, যে জিনিসগুলা প্রয়োজন, আপনি জায়গাগুলা বিরচায় বের করুন। কারো কাছে জিম্মা হয়ে মফস্বলে বৈশা থেকে অর্ডার করবেন না, কারণ আপনার টাকা দিয়ে আপনাকে মাল দিচ্ছে কিন্তু আপনার সুব্যবস্থা পাচ্ছেন না, আপনার কমিটমেন্ট মতে আপনি মাল পাচ্ছেন না। তো এটা বয়কট করুন, সকলের জায়গা থেকে এটা বয়কট করুন। দেখবেন আপনার ব্যবসা আপনার সুন্দর করে আপনাকে একটা সাপোর্ট করবে আপনার ব্যবসা। কারণ আপনার মূলত আপনার যে কাজগুলো, এই কাজগুলো করতে পারছেন না। তো দয়া করে সবাইকে বলবো, আপনারা অনলাইনে মাল কিনবেন না, কাঁচামাল অর্ডার দিবেন না। আপনারা যত কষ্টই হোক না কেন ঢাকা যাওয়া আসা করেন, তাহলে অনেক ভালো কিছু পাওয়া যাবে, আপনি অনেক প্রসেসিং পাবেন, অনেক কিছু শিখতে পারবেন। জায়গাত বৈশা অনেক কিছু শিখবেন না। প্লিজ দয়া করে এগুলা বয়কট করুন, এগুলা বন্ধ করুন। নিজের মাল দেখে শুনে বিরসায় বিরসায় মালগুলা কিনে সংগ্রহ করুন। আর যারা ইউটিউবে আপনার বিজ্ঞপ্তি দিয়ে আপনার কাঁচামাল বিক্রি করে তাদেরকে বয়কট করুন। আমি বলছি আপনার মঙ্গল হবে, এদেরকে বয়কট করুন। কারণ এর চেয়ে ভালো ভালো তুক্কার জিনিসগুলা, ভালো ভালো কোয়ালিটির জিনিসগুলো আজ পর্যন্ত দেখছেন জুতার জগতে কেউ বিজ্ঞপ্তি দিচ্ছে, তারা বিজ্ঞপ্তি দেয় নাই। কারণ আপনারা চেয়ে ভালো ভালো কারখানাদাররা কিন্তু ঢাকা যেয়ে মালগুলা কেনাকাটা করে, যেমন রয়্যাল ফুটওয়ার, বেঙ্গল, আকিজ গ্রুপ, বাটা বলেন, এফএক্স বলেন, লুটন বাই বলেন, হাজার হাজার কোম্পানি আছে। তো আপনারা দুই টাকার কারখানাদার হয়ে এভাবে নিজেকে লস করবেন না ভাই, কারণ টাকা কামাই করতে অনেক কষ্ট লাগে ভাই। কারণ আপনার টাকাটা আপনি পাঠান, তারপরে তো দেখেন আপনার সাথে কতগুলা আচার আচরণ করতেছে এবং সঠিক হচ্ছে কিনা। অনেক সময় ভুলে একটা মাল চলে যায়, এই মালগুলো রিটার্ন করতে যে কত খেসারত দিতে হয়। এটার প্রশ্ন আপনার কাছে রাখলাম। যদি ভালো লাগে পাদুকা শিল্প টেস্টকে আপনি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন, আর পটুয়ার প্রশিক্ষণ কেন্দ্রকে একটু সাপোর্ট দেবেন। সকলের কাছে অনুরোধ এবং দোয়া চাই। ভালো।